আসসালামু আলাইকুম। একটু আগে আমার মামুনি বলল কি, বাবা চিংড়ি মাছ খেতে মনে চাচ্ছে। তাহলে আসুন চলুন রেডি করে ফেলি ঝটপটে চিংড়ি ভাজা, চিংড়ি দো পেঁয়াজু। প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে রেডি করে নিচ্ছি। হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তৈরি হয়ে গেছে উপকরণ। আমরা চিংড়িটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, বা পেঁয়াজটা কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি এবং তেলটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো আমরা দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নিতে হবে। মরিচটা মধ্যে দিয়ে ভাজ করে আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং নেড়ে নিচ্ছি। কোয়ার্টার শেপে রাখা টমেটো, কেটে রাখা টমেটো আমরা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমরা বাটা পেঁয়াজ রসুন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমরা এখানে মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ এবং ধনিয়া অল্প পরিমাণে দিতে হবে হাফ চা চামচ। আবার একটু নেড়ে নিতে হবে।
এটা বাইক লইলে।
একটু ভেজে নিলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন চিংড়ি মাছ যোগ করে দিচ্ছি। ভালো করে চিংড়ি মাছের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চিংড়ি মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে 5-7 মিনিট কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো গরম পানি যোগ করে দিচ্ছি এবং তা মিশিয়ে নিচ্ছি।
এটা তো আমারও দরকার।
1 পিঞ্চ পরিমাণ চিনি দিয়ে দিতে হবে। এখন ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়েই আমরা এটা নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে ফেলব।
তো তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের দো পেঁয়াজু। এটা এখন খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। Thank you very much. ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।